কি রাস্তা দেখলে মনে হয় না যে রাস্তা গাবিন হইছে, বিষয়টা কিন্তু ওই রকম। কাজ চলমান, এই জন্য পাশের ডাইভারশনের এই অবস্থা। আর বৃষ্টির সিজন তো, এই জন্য যাইয়া বেশি অসুবিধা হইতেছে। তো আমরা এখন আছি তিনজন বাইকে। আপনাদের প্রত্যন্ত যে গ্রাম অঞ্চল আছে সেই গ্রাম অঞ্চলের ভিতরে আমরা এখন নিয়ে যাব। তো সবাই সঙ্গে থাকবেন, দেখতে পারবেন। আমরা এখন আছি ইকরি বাজার। আপনাদের বাড়ি যাদের দক্ষিণ অঞ্চলে তারা এই বাজারটির নাম শুনলেই চিনতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি বাইকে করে, দেখতে থাকুন আপনারা গ্রামের সৌন্দর্য পরিবেশগুলো। আমাদের তিনজনের গন্তব্য এখন মঠবাড়িয়ার দিকে। তো আমরা ঝাউতলা বাজারের সেই ডাইভারশনের কাছে অলরেডি চলে আসছি ভাই। এখন এই ডাইভারশন দেখলেই মাথা খারাপ হয়। বৃষ্টির সময় বাইকে গেলেও ভাই জামা প্যান্ট সবকিছু মাইখা যেত। যাই হোক, আমরা এই ঝাউতলা বাজার থেকে বামের যে রাস্তাটা আছে বগিরাতপুরের এই দিকে চলে যাব আপনাদেরকে সবাইকে নিয়ে গ্রামের পরিবেশ দেখানোর উদ্দেশ্যে। যারা প্রবাসে থাকেন অথবা ইউরোপ কান্ট্রিতে থাকেন তারা সুন্দর সুন্দর পরিবেশ দেখান বিদেশের বাড়ির, কিন্তু আমরা দেখি আর আফসোস করি। তো আমরা না হয় ওই ভিডিওগুলো না দেখাইতে পারি, আমি তো মাতৃভূমির সুন্দর মনোরম পরিবেশ, সতেজ পরিবেশ, এই ভিডিওগুলো তো আমি আপনাদেরকে দেখাই এবং আফসোস করাইতে পারি। আপনারাও ভিডিওটি দেখবেন এবং আফসোস করবেন, যাহ কত সুন্দর পরিবেশ, কত সুন্দর আবহাওয়া। আসলে মিস করার মতোই একটা পরিবেশ। দেখেন চারপাশে কি ঘন ঘন গাছ, তার ভিতর থেকে একটা সরু রাস্তা চলে গেছে। এই রাস্তা থেকে কিন্তু মানুষ এবং গাড়ি ঘোড়া যাতায়াত করে। হয়তো ইউরোপ কান্ট্রি হলে এখানে গাছ থাকতো না, দুই পাশে অনেক কংক্রিটের বিল্ডিং থাকতো, বড় বড় উঁচু উঁচু ভবন থাকতো, চারপাশে গাড়ি ঘোড়া থাকতো। সেক্ষেত্রে গ্রামের অঞ্চলটা একটু ভিন্ন। আসলে আমরা নিজেরাও জানি না যে আমরা এখন কোথায় যাচ্ছি, কারণ বাইকে তেল নিছি। আজকের বাইকে যতক্ষণ তেল থাকবে ততক্ষণ আমরা ঘুরবো এবং এইরকম প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামের মনোমুগ্ধকর পরিবেশগুলো আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব। এইদিকে যাদের বাড়ি আছে তারা যদি আমার এই ভিডিওটি আপনাদের সামনে যায় অবশ্যই একটা কমেন্ট রাখতে ভুলবেন না। এবং আমার ভিডিও তো ভালো হয় না, আপনারাই তো বলেন, শেয়ারও করেন না। যাই হোক, সম্ভব যদি হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি যতই ভালো দেশে থাকুন না কেন এবং আপনার যতই টাকা পয়সা থাকুক না কেন, আপনার কিন্তু গ্রামের প্রেমে পড়তে হবে, এটা 100%। আপনি স্বীকার করুন আর না করুন। আমরা এতক্ষণ বাইকে করে আসছি, এখন পর্যন্ত একটা গাড়ির আসলে দেখা পাইলাম না এবং রাস্তাঘাটে কিন্তু কোনো মানুষজন নাই, একদম নীরব শুনশান। দেখতে পাচ্ছেন মানুষ নাই বললেই চলে। হয়তোবা দুই একজন দেখছেন কিনা আমার মনে নেই, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে রাস্তায় দেখতে পাচ্ছেন কিনা। এবং দেখেন ডান পাশে কিন্তু বড় এক ধরনের একটা কোলা। আমি কিন্তু বরিশালের ভাই, এই জন্য বলছি কোলা, বুঝছেন? আপনি কোথার এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখেন আপনারা বরিশালে আসবেন, বরিশালে আসবেন, ঘুরবেন। ভাই বরিশালের মানুষের আত্মা বড়, মানুষের কয় না যে বিগেতে আত্মা, এই বিগেতে আত্মা হইছে মগো বরিশাল লেগো, বুঝছেন? না আইলে বুঝবেন কেমনে? এমনি তো সবসময় আপনারা কইতে থাকেন যে বরিশালের মানুষ খেতার গাটি খেতার গাটি। না ভাই, আসলে এইটা ওই একটা প্রচলন, মানে একজনে বলতে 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 এখন পর্যন্ত সবাই বলে খেতার গাটি। আসলে না, আপনারা আসেন, বরিশালের মানুষের সাথে মিশেন, দেখেন, গল্প করেন, তাহলে বুঝতে পারবেন, আত্মীয়তা করেন, বুঝতে পারবেন। বরিশালের মানুষ হইছে আন্তরিকতায় 100-তে 100 এবং তারা অতিথি পরায়ণ এবং আপ্যায়নও কিন্তু শ্রেষ্ঠ। এটা আপনাদের মানতে হবে, বুঝতে পারছেন? তো এই কথায় যাব না, এই কথা বললে অনেক কিছু। যাই হোক, আমার এই ভিডিওটি, ছোট্ট ভিডিওটি অনেক কষ্ট করে করা। আসলে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ক্লিক দিয়ে একটা শেয়ার দিয়ে দিবেন, আর ভালো না লাগলে আসলে কিছু করার নেই।